তুই অনেকদিন পরে শহরের থেকে আসলি গ্রামে, তোর আজকে পুরো গ্রামটা ঘুরে দেখাম, চল বন্ধু।
How man, এত স্লিপ কেন?
আরে বন্ধু, একটা আমাকে গ্রাম তো একটু কাদা, তাই বৃষ্টি হয়েছে, একটু কাদা হয়েছে, একটু স্লিপ করবি, তুই দেখে চলবি না।
ওয়াও বন্ধু, কত বড় সুইমিং পুল!
এইটার কি সুইমিং পুল বলে? এইটার তো আমাকে যে পুষ্কুনি বলে, আমরা মাছ চাষ করি এই জায়গা।
বন্ধু, সুইমিং পুল তো দেখলাম, তো এই যা বারটার নাই?
বাড়িতেই অনেক সুন্দর জিনিস আছে, তোরে দেখা মনে, চল।
চল বন্ধু, তোকে গ্রামে যদি সুন্দর একটু ভিডিও করে নি।
আচ্ছা কর, কোনো সমস্যা নাই।
বন্ধু বন্ধু, দৌড় মারলো কেন?
আরে ও তো হাগা করছিল, আমাকে গ্রামে এরকম চলে, তো আমরা বাইকে দিয়ে ও ভয় পেয়ে দৌড় দিয়েছে।
যেখানে সেখানে। বন্ধু, কাদা বিতা ভাল লাগতেছে না, চল কেন ক্লাব মেলাবে যাই।
আরে বন্ধু, যাইস কেন, ক্লাবে তো যাবোই। হ্যাঁ, চল আমাদের গ্রামটা পুরোপুরি তোরে ঘুরে দেখাই। আর কবে আসবি? ক্লাবে তো যাবো, সন্ধ্যার পরে যাবানি।
সর্দার, সর্দার।
কি হয়েছে, ডাকছিস কেন? কি সমস্যা বল।
সর্দার, আমার এই গ্রামে না কারা ঢুকে পড়ছে। সর্দার, এরা মনে হয় বাইরে চাইছে, এদের মেলা কিছু পাওয়া যাবে।
আমার গ্রামে বাইরের তে লোক আইছে। কি কস?
সর্দার, বড় কিছুর ঘেরান পাচ্ছি সর্দার, চলেন।
চলেন সর্দার, কামটা সাইরে দিই।
তাইলে চল।
বন্ধু দাঁড়া, তাহলে ছবি তুলে দে।
আচ্ছা বন্ধু, দে ফোন দে। সেই বন্ধু, সেই।
বাবা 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 বাবা, ঘিরে ফেল।
বন্ধু, এরা কারা?
বন্ধু পালা।
বন্ধু, আমায় নিয়ে যা।
সর্দার, একটা তো পলাই গেছে।
আপনারা কারা?
রাঘু, রাঘু ডাকাত, নাম শুনছিস?
না।
আমার এলাকায় ঢুকছোস, নাম না শুনাই ঢুকছোস। ওরে আমার আস্তানায় নিয়ে আয়।
চল।
সর্দার মাল পাইছে, সর্দার মাল পাইছে।
আমার সাইডে দেন।
ওরে চেক করতো, ওর কাছে কি আছে।
ওস্তাদ, ফোন আছে ওস্তাদ।
মোবাইল।
জি স্যার।
বাড়ি ফোন লাগা।
নাম্বার ক, নাম্বার ক।
10 লাখ টাকা চাই, ফোন লাগা।
হ্যাঁ নে, ফোন দিছি, তোর আব্বার সাথে কথা বল।
হ্যালো বাবা, আমার বনদস্যুরা ধরছে, আমারে 10 লাখ টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাও। আহ।
আপনার পোলা কি কইছে শুনছেন? 10 লাখ টাকা দিয়ে আপনার পোলারে ছাড়াই লইয়া যান, নাইলে কিন্তু বোঝেন তো, আর প্রশাসনের ভুলেও খবর দিয়েন না, পোলা বাড়ি জ্যান্ত যাইব না গা।
কি করবি? তোর বাড়ির লোক টাকা পাঠাক, তারপরে তোরে বটি কাবাব কইরা মাছ রেখে দিমু, ঠিক আছে? এই খেয়াল রাখিস, ওই যেন পলাইতে না পারে।
সমস্যা নাই সর্দার, যে মার দিচ্ছি যাওয়ার লাইন নেই।
আয় আমরা খাওয়া দাওয়া সারা ফেলাই।
বন্ধু আমার বাঁচা।
আর তোর তো বাঁচাইতেই আইছি।
মালটা গেল কই? সর্দার, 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 মাল ভাগছে।
কি হয়েছে বল?
মাল ভাগে গেছে।
মাল ভাগছে? কি কয়, মাল বলে ভাগছে।
চলেন সর্দার দেখে আসি।
চল চল। আসলেই তো ভাগছে।
ওস্তাদ ভুল হয়ে গেছে
সর্দার ভুল হয়ে গেছে, সর্দার ভুল হয়ে গেছে, সর্দার ভুল হয়ে গেছে,
ক্ষমা করে দেন ওস্তাদ,
সর্দার ভুল হয়ে গেছে সর্দার।